গুরুদেব, একটা প্রশ্ন আমার মনে অনেকদিন ধরে ঘুরছে। সবাই বলে ভগবান সর্বত্র আছেন, তিনি সব জায়গায় বিরাজ করেন। কিন্তু যদি তাই হয়, তাহলে নরক কোথায়? যদি ভগবানও সেখানে থাকেন, তাহলে নরক বলে কিছু কি আদৌ আছে?
<laughs> তোমার প্রশ্নটা ছোট নয়, অনেক গভীর। এই প্রশ্ন একদিন না একদিন প্রতিটি মানুষের মনে আসে। বলো তো, যখন তোমার মন অশান্ত থাকে, যখন তুমি রাগে বা কষ্টে থাকো, তখন তোমার চারপাশের পৃথিবী কেমন লাগে?
তখন মনে হয় চারদিকে অন্ধকার, কারোর কথা ভালো লাগে না, নিজের মধ্যেও ভারী একটা কষ্ট জমে থাকে।
ঠিক তাই। সেই অন্ধকারটাই হলো তোমার নিজের নরক। নরক কোনো আলাদা স্থান নয়, এটা এক মানসিক অবস্থা। যখন মানুষ নিজের সত্য, দয়া আর প্রেম থেকে দূরে সরে যায়, তখন সে নিজের ভেতরেই নরক তৈরি করে।
কিন্তু গুরুদেব, শাস্ত্রে তো নরককে এক ভয়ঙ্কর জায়গা হিসেবে বলা হয়েছে, আগুন, যন্ত্রণা, ভয়। তাহলে কি সবই কল্পনা?
না, কল্পনা নয়, রূপক। সেই বর্ণনা দিয়ে মানুষকে বোঝানো হয়েছে যে পাপের ফল কতটা কঠিন হতে পারে। ভগবান সর্বত্র আছেন, এমনকি সেই যন্ত্রণার মধ্যেও। কিন্তু মানুষ যখন তার থেকে মুখ ফিরিয়ে নেয়, তখনই সেই উপস্থিতি অন্ধকারে হারিয়ে যায়। যেমন সূর্য সব জায়গায় আলো দেয়, কিন্তু কেউ যদি জানালা বন্ধ করে দেয়, তার ঘরে অন্ধকার হয়। তখন কি সূর্য দোষী? না, জানালা বন্ধ করা মানুষেরই কাজ। তেমনি নরকও মানুষের নিজের কর্মফলের ছায়া।
তাহলে গুরুদেব, আমরা কি নিজেরাই নরক সৃষ্টি করি?
একদম ঠিক বলেছ। ভগবান আলো, আর নরক হল সেই আলো থেকে দূরে যাওয়া। তুমি যদি মিথ্যা বলো, লোভে পড়ো, ঘৃণা করো, তাহলে সেই কর্ম তোমাকে ঈশ্বর থেকে দূরে ঠেলে দেয়। আর যত দূরে যাবে, তত অন্ধকারে পড়বে। এই অন্ধকারের নামই নরক।
গুরুদেব, কিন্তু কেউ যদি ভুল করে ফেলে, যদি অজান্তে পাপ করে ফেলে, তাহলে কি সেও নরকে পড়ে?
না, যদি সে তার ভুল বুঝে অনুতাপ করে, তাহলে নয়। ভগবান ন্যায়বান, কিন্তু তার করুণা অসীম। যে ভুল বোঝে, ক্ষমা চায়, নিজের মন পরিষ্কার করে, তার জন্য নরক নয়, শিক্ষা অপেক্ষা করে। গীতা বলে, যে সত্যকে জানে সে পাপের মধ্যেও পবিত্রতা পায়, অর্থাৎ জাগরণই মুক্তি।
গুরুদেব, তাহলে যারা অন্যকে কষ্ট দেয়, অন্যায় করে, তারা তো নরকে যাওয়ারই যোগ্য।
হ্যাঁ, কিন্তু তাদের নরকও এখানেই শুরু হয়। তারা যতই ধন বা ক্ষমতা পায়, তাদের ভিতরে শান্তি থাকে না। রাতে ঘুম আসে, কিন্তু প্রশান্তি আসে না। বাইরে হাসে, ভিতরে ভয়, অপরাধবোধ, অস্থিরতা। এই মনোভাবই নরক। নরক মানে বাহিরের আগুন নয়, ভিতরের অশান্তির আগুন।
গুরুদেব, কখনো কখনো দেখি ভালো মানুষও কষ্ট থাকে, তাদের জীবনে সুখ কম। তারা তো পাপই নয়, তাহলে তাদের কেন কষ্ট?
খুব গভীর প্রশ্ন করেছ। ভালো মানুষের কষ্ট নরক নয়, তা এক ধরনের পরীক্ষা।
ঈশ্বর যখন কাউকে ভালোবাসেন, তখন তাকে শক্তিশালী করতে কষ্ট দেন। যেমন সোনাকে আগুনে গলিয়ে খাঁটি করা হয়, তেমনি মানুষের আত্মাকেও পরীক্ষার আগুনে পবিত্র করা হয়। তাই সৎ মানুষের কষ্ট হল তার আত্মার উত্থান, পতন নয়।
গুরুদেব, নরক থেকে মুক্তি কি শুধুমাত্র অনুতাপ আর ভালো কাজের মাধ্যমে?
হ্যাঁ, মুক্তি কোনো দূরের জিনিস নয়। যে মুহূর্তে তুমি সত্য বেছে নাও, যে মুহূর্তে তুমি কাউকে ক্ষমা করো, যে মুহূর্তে তুমি নিজেকে ভালোবাসো আর ঈশ্বরকে স্মরণ করো, সেই মুহূর্তেই নরক বিলীন হয়ে যায়। স্বর্গ আর নরক স্থান নয়, চেতনা। তুমি যেমন ভাবো তেমনই তোমার জগৎ তৈরি হয়।
গুরুদেব, আপনি বললেন ভগবান সর্বত্র আছেন, তাহলে কি তিনি নরকেও আছেন?
অবশ্যই আছেন। ভগবান কোনো স্থানভিত্তিক নন, তিনি অস্তিত্বের সার্বিক শক্তি। নরকেও তার উপস্থিতি আছে, কিন্তু সেখানে মানুষ তাকে অনুভব করতে পারে না। যেমন কেউ ঘুমিয়ে থাকলে সূর্যের আলোয় থেকেও সে অন্ধকার দেখে, তেমনি পাপাচারে নিমজ্জিত আত্মা ঈশ্বরের উপস্থিতিতে থেকেও তাকে অনুভব করতে পারে না। তবে যতক্ষণ ভগবান আছেন, ততক্ষণ মুক্তির পথও খোলা।
গুরুদেব, তাহলে কি বলা যায় নরকও ঈশ্বরের পরিকল্পনার অংশ?
একদম তাই। নরক হল এক পাঠশালা, যেখানে আত্মা ভুলের মূল্য দিয়ে শেখে। যন্ত্রণা কোনো অভিশাপ নয়, তা এক শিক্ষা। মানুষ যখন যন্ত্রণার ভিতর দিয়ে যায়, তখন সে জানে কিভাবে ভালো হতে হয়। নরক ছাড়া মানুষ কখনো আত্মার গুরুত্ব বুঝত না।
গুরুদেব, তাহলে নরকও কি শেষ পর্যন্ত আমাদের ভালো করার জন্যই?
হ্যাঁ, নরক হল অন্ধকারের শিক্ষক। তুমি যত অন্ধকার দেখবে, তত আলো বুঝবে। যে পড়ে যায়, সে উঠলে আগের চেয়েও দৃঢ় হয়। যে হারায়, সে ভালোবাসার মূল্য বোঝে। ঈশ্বর চান আমরা আলোর পথ বুঝি, তাই অন্ধকারও তার সৃষ্টি। কিন্তু অন্ধকারে আটকে থাকা নয়, তাকে চিনে আলোর দিকে এগিয়ে যাওয়াই ধর্ম।
গুরুদেব, তাহলে মৃত্যুর পর নরক স্বর্গ বলে কিছু নেই?
আছে, কিন্তু তা শুরু হয় এই জীবন থেকেই। যে এখন ন্যায়ে, প্রেমে, শান্তিতে আছে, সে মৃত্যুর পরেও সেই চেতনা ধরে রাখে। যে ঘৃণা, হিংসা, লোভে ভরে আছে, তার মৃত্যুর পরেও সেই অন্ধকার থাকে। অর্থাৎ মৃত্যুর পর যা অনুভব করবে, তা হল তোমার বর্তমান চেতনারই প্রতিফলন। তাই গীতা বলে, যেমন চিন্তা করে মৃত্যু আসে, তেমন গতি লাভ হয়।
গুরুদেব, তাহলে ভগবান কখনো কাউকে নরকে পাঠান না?
না, কখনো না। ভগবান কাউকে দণ্ড দেন না, তিনি কেবল নিয়ম তৈরি করেছেন। যে যেমন কর্ম করে, সে তেমন ফল পায়। যে নিজের বিবেককে হত্যা করে, সে নিজের ভিতরেই শাস্তি পায়। ভগবান শুধু আলোর পথ দেখান। মানুষ নিজে বেছে নেয় সে আলোয় যাবে না অন্ধকারে।
গুরুদেব, আপনার কথা শুনে মনে হচ্ছে নরক মানে আসলে নিজের ভুলের বোঝা।
একদম ঠিক ধরেছ।
নরক মানে অপরাধবোধ, রাগ, ভয়, লজ্জা, লোভ, যে বোঝা আত্মাকে ভারী করে দেয়। আর স্বর্গ মানে হালকা মন, দয়া, ভালোবাসা, কৃতজ্ঞতা। যে মানুষ এই গুণে বাঁচে, সে এখানেই স্বর্গে থাকে। যে হিংসা, দুঃখে, ভয়ে বাঁচে, সে এখানেই নরকে।
গুরুদেব, তাহলে নরক থেকে মুক্তি পাওয়ার উপায় কি?
খুব সহজ, কিন্তু গভীর। প্রথমে নিজেকে চিনে নাও, ভুলগুলো মেনে নাও, তারপর সত্যকে ধরো। অন্যকে যেমন আঘাত করতে চাও না, তেমন কাউকে আঘাত করো না। প্রতিদিন কিছুক্ষণ ঈশ্বরের নাম স্মরণ করো আর কৃতজ্ঞ হও জীবনের জন্য, নিঃশ্বাসের জন্য, ভালোবাসার জন্য। যখন মন কৃতজ্ঞতায় ভরে যায়, তখন কোনো নরক টিকতে পারে না।
গুরুদেব, আপনি যা বলছেন তা শুনে মনে হচ্ছে নরক স্বর্গ দুটোই আমাদের মনের দরজার ভিতর।
<laughs> ঠিক তাই। তুমি যখন মন খুলে ঈশ্বরকে গ্রহণ করো, তখন তোমার ভেতরেই স্বর্গ ফোটে। আর যখন তুমি রাগ, ঘৃণা, অহংকারে মন বন্ধ করো, তখন সেই দরজার ভিতরেই নরক জন্মায়। ভগবান সর্বত্র আছেন, কিন্তু তুমি তাকে কতটা অনুভব করো সেটাই আসল।
গুরুদেব, আজ বুঝলাম ভগবান দূরে নন, তিনি আমার ভিতরেই আছেন। আমি যখন তাকে ভুলে যাই, তখনই অন্ধকারে পড়ে যাই। নরক আসলে আমার নিজের ভিতরেই।
হ্যাঁ, আর মনে রেখো, অন্ধকার কখনো আলোর শত্রু নয়। সে শুধু তোমাকে শেখায় আলো কত মূল্যবান। তুমি যত আলো চিনবে, নরক তত দূরে যাবে। প্রেমে, সত্যে, দয়ায় আর ঈশ্বর স্মরণে থেকো, তাহলেই জীবনের প্রতিটি মুহূর্ত হবে স্বর্গের অভিজ্ঞতা। ভগবান সর্বত্র আছেন, নরক কোথাও বাইরে নয়, মানুষের ভিতরেই তার সৃষ্টি। যখন মন অন্ধকারে ঢাকে, তখনই নরক জন্মায়, আর যখন সেই মন আলোয় ভরে যায়, তখনই স্বর্গ ফুটে ওঠে। তাই আলো বেছে নাও, কারণ ঈশ্বর সেই আলোরই নাম।